হেই গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবারও একটি নতুন কালেকশন রিভিউ করার জন্য। তো গাইস, আজকের কালেকশনের ভিতরে যেগুলো থাকছে সাতাত্তর লেভেল, গোল্ডেন প্রোফাইল, ছয়শো প্লাস ড্রেস কালেকশন থাকবে, যেখানে ফিমেল কালেকশন এবং মেল কালেকশন দুইটাই অসাধারণ থাকবে অ্যান্ড একশোর মতো ইমোট কালেকশন থাকবে, সাথে অসাধারণ সব অ্যানিমেশন থাকবে অ্যান্ড গাইস আটটি বোকান ম্যাক্স থাকবে। তো গাইস, ভিডিওটি স্কিপ না করে ফুল দেখবে, অনেক ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো কালেকশনটি শুরু করি। প্রথমে প্রোফাইলটি দেখে নিচ্ছি। আজকের কালেকশনের লেভেল হচ্ছে সাতাত্তর অ্যান্ড লাইক হচ্ছে সাতাশ হাজার। এবার আমরা গান কালেকশনগুলো দেখে নেব। প্রথমে দেখে নিচ্ছি কতগুলো ইভোগান পেয়ে যাচ্ছি। এখানে সর্বমোট আটটি ইভোগান থাকবে এবং আটটি ম্যাক্স করা থাকবে। এবারে ফুল গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। এম ফোর ওয়ান ইনকিউবেটর একটি স্কিন পাবো, সাথে আর অনেকগুলো স্কিন। একে ইভোটি ম্যাক্স থাকবে, সাথে ড্রাগন একে পেয়ে যাচ্ছি। সর্বমোট আঠারোটি স্কিন। এম চোদ্দো নয়টি স্কিন, স্কার ইভোটি ম্যাক্স পেয়ে যাচ্ছি, সাথে কুপিট স্কার থাকবে। সর্বমোট তেরোটি স্কিন, গ্রোজা আটটি স্কিন, ফামাস এগারোটি স্কিন, এক্সএমএট ইভোটি ম্যাক্স থাকবে, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট এগারোটি স্কিন। এন নাইন ফোর ইভোটি ম্যাক্স পেয়ে যাচ্ছি। অগের আটটি স্কিন, প্যারাফল ষাটটি স্কিন, কিংফিশার ছয়টি স্কিন এবং জি থার্টি সিক্স দুইটি স্কিন। এসকেজ আটটি স্কিন, ড্রাগন আপ পাঁচটি স্কিন, উডপেকার তিনটি স্কিন এবং এসি এইটটির তিনটি স্কিন থাকবে। এম টু ফোর নাইনের চারটি স্কিন, এম সিক্সটি আটটি স্কিন, ইএমপি ইভোটি ম্যাক্স পেয়ে যাচ্ছি, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট পনেরোটি স্কিন। এমপি ফাইভ ইভোটি ম্যাক্স পেয়ে যাচ্ছি, সর্বমোট দশটি স্কিন। বিএসএস চারটি skin, M P forty cobra max পেয়ে যাচ্ছি, সাথে হলুদ পোকাটি পেয়ে যাচ্ছি। এম টেন ইভোটি ম্যাক্স পেয়ে যাচ্ছি, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট এগারোটি স্কিন। স্পাস বারোটি স্কিন, টু শটার তিনটি স্কিন, ট্রপিক্যাল প্যারট পেয়ে যাচ্ছি। এডব্লিউএম কার নাইনটি এইট এম এর টুবি সবগুলোর ভালো স্কিন পেয়ে যাচ্ছি। তো গাইস, এখানে অসাধারণ সব গান কালেকশন পেয়ে যাচ্ছি। সর্বমোট আটটি ইভো গান থাকবে, তার ভিতরে আটটি ম্যাক্স অ্যান্ড অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন পেয়ে যাচ্ছি এবং গ্রেনেড স্কিন পাবো সাতচল্লিশটি অ্যান্ড ওয়াল স্কিন থাকবে পঁচিশটি। তো গাইস, ড্রেস কালেকশনটা কিন্তু অসাধারণ থাকবে, একটু পরে আমরা ড্রেসগুলো দেখে নিব। তো এখন আমরা ড্রেস কালেকশনগুলো দেখে নিচ্ছি। প্রথমে ফিমেল কালেকশনগুলো দেখে নিব, হেয়ারগুলো দেখে নিচ্ছি, মাস্ক কালেকশনগুলো দেখে নিচ্ছি, এবারে আমরা বডিগুলো দেখে নেব। গোল্ডেন শেড বান্ডেলটি পেয়ে যাচ্ছি, এই বান্ডেলটি থাকবে, এটি একটি incubator bundle. Navy blue shade বান্ডেলটি পেয়ে যাচ্ছি, এই বান্ডেলটি পেয়ে যাব, এটিও পেয়ে যাচ্ছি। স্টিক থাক বান্ডেলটি থাকবে, ব্ল্যাক টি শার্ট পেয়ে যাচ্ছি, আর্জেন্টিনার জার্সি সহ অসংখ্য ফিমেল ড্রেস কালেকশন থাকবে। অ্যান্ড গাইস, মেল কালেকশনটাও কিন্তু অসাধারণ থাকবে, একটু পরে আমরা মেল কালেকশনগুলো দেখে নিব। তো গাইস, তোমরা অনেকে আমার সাথে যোগাযোগ করতে চাও, কীভাবে যোগাযোগ করবে? আমার সাথে যোগাযোগ করার জন্য আমার ইউটিউবের প্রোফাইলে চলে যাবে, সেখানে দুটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। লাস্ট নাম্বার পাঁচশো নয়, সেটি আমার নাম্বার, এবং লাস্ট নাম্বার দুশো চল্লিশ, সেটা আমার দ্বিতীয় অ্যাডমিনের নাম্বার। এবারে প্যান্ট কালেকশনগুলো দেখে নিচ্ছি। অ্যাঞ্জেলিক প্যান্ট, স্টিক থাক প্যান্ট ছাড়া অসংখ্য ফিমেল প্যান্ট কালেকশন থাকবে। তিনটি ক্রিমিনাল বান্ডেল পেয়ে যাচ্ছি। এবারে ইমোট কালেকশনগুলো দেখার আগে ছেলেদের কালেকশনগুলো দেখে আসবো। প্রথমে হেয়ারগুলো দেখে নিচ্ছি। ডক্টর বান্ডেলের হেয়ারটি পেয়ে যাচ্ছি এবং আরও অসংখ্য রেয়ার হেয়ার কালেকশন থাকবে। এবার আমরা মাস্ক কালেকশনগুলো দেখে নিচ্ছি। সিজন ফোরের মাস্ক ছাড়া অসংখ্য মাস্ক কালেকশন পেয়ে যাচ্ছি। এবারে আমরা বডিগুলো দেখে নেব। গোল্ডেন শেড বান্ডেলটি পেয়ে যাচ্ছি। এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটি একটি পুরনো এলিট পাসের বান্ডেল, এটিও পুরনো এলিট পাসের বান্ডেল, এটিও একটি পুরনো এলিট পাসের বান্ডেল। নেভি ব্লু শেড বান্ডেলটি পেয়ে যাচ্ছি। স্যানিটি ডক্টর বান্ডেলটি পেয়ে যাব, এই বডিটি পেয়ে যাচ্ছি। সিজন টু এর বান্ডেলটি থাকবে। ব্ল্যাক টি শার্ট সহ অসংখ্য মেল কালেকশন পেয়ে যাচ্ছি। এখানে র্যাম্পেজ বান্ডেল থাকবে। এটি একটি পুরনো এলিট পাসের বান্ডেল, এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটিও একটি ইনকিউবেটর বান্ডেল, এটিও একটি ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল। এই বান্ডেলটি পেয়ে যাচ্ছি। স্টিক থাক বান্ডেলটি থাকবে। আর্জেন্টিনার জার্সি সহ অসংখ্য জার্সি পেয়ে যাচ্ছি। এবারে প্যান্ট কালেকশনগুলো দেখে নিব। স্টিক থাক প্যান্ট, অ্যাঞ্জেলিক প্যান্ট সহ অসংখ্য প্যান্ট কালেকশন পেয়ে যাচ্ছি। গাইস, এখানে সর্বমোট ছয়শো প্লাস ড্রেস কালেকশন, যেখানে ফিমেল এবং মেল দুইটাই কিন্তু অসাধারণ। অ্যান্ড তিনটি ক্রিমিনাল বান্ডেল পেয়ে যাচ্ছি। এবারে ইমোট কালেকশনগুলো দেখে নিব। আটটি ম্যাক্স ইমোট ছাড়া love emote, rose emote, lol emote, sad emote, heart broken emote, chair emote, জান্ডা ইমোট, গাড়ির ইমোট সহ অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন থাকবে। এখানে সকল প্রকার প্রয়োজনীয় ইমোট কালেকশনগুলো পেয়ে যাব। সর্বমোট সাতানব্বইটির মতো ইমোট কালেকশন থাকবে। বুঝতেই পারতেছো, অনেকগুলো ইমোট কালেকশন।
এবং অসাধারণ পাঁচটি অ্যানিমেশন পেয়ে যাচ্ছি। একটি লুক চেঞ্জ অ্যানিমেশন থাকবে। অন্যান্য কালেকশনগুলো অনেক ভালো পেয়ে যাচ্ছি। তো গাইজ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আজকের কালেকশন এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো কালেকশন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।